আসসালামু আলাইকুম ও নমস্কার। সুন্দর ও সুষ্ঠুভাবে ভোট প্রক্রিয়ার মাধ্যমে গঠন হলো 38 নম্বর পানগ্রাম গাঁও পঞ্চায়েতের সভানেত্রী ও সহসভাপতি। 7/7/2025 ইংরেজি উধারবন্দ ব্লক কার্যালয়ে বিডিও কুবাদ আহমেদের পৌরোহিত্যে ও সরকারি গাইডলাইন অনুযায়ী ভোট প্রক্রিয়ার মাধ্যমে গঠন হলো উধারবন্দ সমষ্টির 38 নম্বর পানগ্রাম গাঁও পঞ্চায়েতের সভানেত্রী ও সহসভাপতি। এতে সভানেত্রী সুপ্রীতি কাঙ্গাতির পক্ষে ছয়টি ভোট, বিপক্ষে চারটি ভোট এবং সহসভাপতি শামসুল হক লস্করের পক্ষে ছয়টি ভোট এবং বিপক্ষে চারটি ভোট হয়ে সভানেত্রী সুপ্রীতি কাঙ্গাতি এবং সহসভাপতি শামসুল হক লস্কর পানগ্রামের নাম ঘোষণা করা হয়। এদিন সুন্দর ও সুষ্ঠুভাবে পানগ্রাম গাঁও পঞ্চায়েতের সভানেত্রী ও সহসভাপতি গঠন হওয়ায় এলাকার সবাই খুশি ব্যক্ত করেন। পরবর্তীতে সকল সদস্য সদস্যা সহ নবনির্বাচিত সবাইকে মালা পরিয়ে সাধুবাদ জানান সমর্থকরা। বিস্তারিত ভিডিওতে দেখতে
প্রাপ্ত হয়েছে ব্লক কার্যালয়ে ভোট প্রাপ্ত হয়ে সদস্যদের মধ্যে আমরা সভাপতি এবং সহসভাপতি নির্বাচন করা হয়েছে। তো আজকে আমাদের পানগ্রাম জিপির সুপ্রীতি কাঙ্গারিকে সভানেত্রী হিসাবে সবাই মনোনীত করে ভোট দিয়েছে এবং আমি শামসুল হক লস্কর আমাকে সহসভাপতি হিসাবে ভোট দিয়ে নির্বাচন করেছে। তো আমরা আগামীতে আমাদের যে সদস্য যে 10 জন আছি, আমরা সবাই মিলে আমাদের গ্রামের স্বার্থে এবং উন্নয়নের স্বার্থে আমরা সুন্দরভাবে কাজ করে যাওয়ার জন্য আজকে আমরা সংকল্পবদ্ধ। আগামীতে আমরা জনস্বার্থে যেসব করণীয় আছে সেসব আমরা করে যাব মনে প্রাণে, এটাই আমাদের কামনা। ধন্যবাদ।
আচ্ছা, তুমি একবারে প্রথমে আপনার নামটা কইবা, জিপি কইবা, হ্যাঁ, যে আমি পানগ্রাম জিপি থাকি সভানেত্রী হইছি, এটা কইবা। পারবাই? একদম তোমার
তুমি ভাষা কইবা, হ্যাঁ? আমরা অসুবিধা নাই, কোনো ইয়ে
তো একটু জোরে কইবা।
আমি সুপ্রীতি কাঙ্গাতি, আমি পানগ্রাম জিপি সভানেত্রী সবে নির্বাচিত হয়েছি। আমি সবার কাজকর্ম সবে করিয়া যাইমু সুন্দরভাবে, সবে আশীর্বাদ রাখবেন।
ঠিক আছে, সুন্দর। আবার, আবার, তোমরা মধ্যে না।
আমি পানগ্রাম জিপি সুপ্রীতি কাঙ্গাতি, আমি সভাপতি, সভানেত্রী আজকে নির্বাচিত হয়েছি।
নিয়োজিত।
আমি সুন্দর মতন কাজ করিয়া যাইমু।
জনসাধারণের আশীর্বাদ।
সবাই আমারে আশীর্বাদ দিবা। আবার কও, সবাই আমারে আশীর্বাদ দিবা।
সবাই আমারে আশীর্বাদ দিবা।
একটু কাটিয়া কুটিয়া বানাইলে স্যার।
এর লাগি তো লইছি।
কাটিয়া দিও, তুমি বানাইতে।
ধন্যবাদ, চেষ্টা করিয়া যাইব।
মোবাইলের ভিতরে।
সুপ্রীতি কাঙ্গাতি জিন্দাবাদ। সুপ্রীতি কাঙ্গাতি জিন্দাবাদ। সুপ্রীতি কাঙ্গাতি জিন্দাবাদ। শামসুল হক জিন্দাবাদ। সুপ্রীতি কাঙ্গাতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তে আজকে সভানেত্রী হইয়া আপনার কেমন আনন্দ আর গ্রামবাসীরে কিতা জানারায় একটু কও।
আমি খুব খুশি, খুব আনন্দিত।
হ্যাঁ, গ্রামবাসীরে কিতা শুভেচ্ছা জানাও কিছু। আজ সভানেত্রী হইছো যে পানগ্রাম জিপির।
গ্রামবাসীরা সবাই।
ঠিক আছে, তোমরা আগে আগে সব খালি হেবেটাই উঠে এখানে।
মহিলা মানুষ ওখানে দেখাই বা উল্টা দেও তোমরা। এই একটা মানুষের মুখ দেখাই না।
হ্যাঁ। ওদিকে ঘুরো, ওদিকে তাকাও, আমার দিকে তাকাও। ও সব আস্তে আস্তে নামিও। আও, মালা আলা সব আও।
সভানেত্রী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পানগ্রাম সভানেত্রী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পানগ্রাম সভানেত্রী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পানগ্রাম সহ সভাপতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাম কও, নাম কও।
কাঙ্গাতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুপ্রীতি কাঙ্গাতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুপ্রীতি কাঙ্গাতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শামসুল ভাই কও। Vice president.
Shamsul হক।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শামসুল হক জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
সব কেউ কই না, একলা একলা।
ভারতীয় জাতীয়
আমাদের শামসুল ভাই আজকে, শামসুল ভাই ভাইস প্রেসিডেন্ট হয়েছে, আমরা অত্যন্ত খুশি। আমাদের কাজটা যাতে সুন্দর সফলভাবে করে।
আরো মামা হাত আর কোথায় মেম্বার আছে, মেম্বার।
না, আল্লাহ।